না, মানুষ কম চলাচল করছে তো এই কারণে এখানকার বরফগুলো এখন তো অত একটা মানে গলে নাই। গলে নাই বললে ভুল হইব, গলে গেলে ভালোই তো মানুষের জন্য। যে ওয়েদার সব সব একবারে শুনশুন হয়ে অবস্থা আছে। একটা বাসা এখানে আর কি রাস্তাটা শেষ, তাই জন্য এখানে একটা গোল চক্করের মতো অনেক সময় আছে না যে এটা বাড়ির সামনে যে এরপর রাস্তা নাই, ওরকম আর কি।